ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তোমাদের মন যা চাইবে জান্নাতে তাই তোমরা সেখানে প্রাপ্ত হবে, তাই পাবে। তো এই ছিল কোরআনে কারীমের আয়াত জান্নাতি হুর বা রমণীদের সম্পর্কে। জি, জান্নাতে যেসব নারীদেরকে দেওয়া হবে জান্নাতি কি, তাদেরকে দুই ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে আপনার দুনিয়াতে যে স্ত্রী ছিল সে ইমানদার ছিল আর নেকামল করেছে, আর তারপরে জান্নাতের সে অধিকারী হয়েছে, জান্নাতের হকদার হয়েছে, আপনার সাথে জান্নাতে আছে। একজন থাকতে পারে, যাদের একজন আছে মিসকিন একজনই পাবে। আমরা সেই ক্যাটাগরি, তাই না? হ্যাঁ, কারণ আমরা ভীত, আর আজকাল ভয় করতে বাধ্য। এমন নয় যে যে বিয়ে করতে পারেন সে বীর বাহাদুর খুব, কারণ আজকালকার যুগে ভয় করাটাই হচ্ছে অধিক নিরাপদ। কারণ কার এই ভয় নেই। গত বৃহস্পতিবারে, আজকে তো বৃহস্পতিবার তাই না, গত মঙ্গলবারে তাহলে যে কাতিব দাওয়াত সেন্টার ছিল, তো একজন আরব শেখ এসছেন। আর দায়ীরা শেখের এক জায়গায় হইলে বহু বিবাহের মশলাটা উঠে, সাধারণত উঠে, দাদা বুঝতে পারছেন। আর আরব আরব শেখের আর আরব পাবলিক হইলে তো বুঝতেই পারেন, এটা খুব ইন্টারেস্টেড বিষয়, একটা ইস্যু। হ্যাঁ, খুব মানে যেটাকে বলা হচ্ছে খুব হ্যাঁ মজার স্বাদের একটা ইস্যু, হ্যাঁ বিষয়বস্তু, টপিক। তো একজন প্রশ্ন করেই ফেললো শেখকে, একজন দায়ী বিয়ে সম্পর্কে, যে বিয়ে তো আল্লাহ দুই দিয়ে শুরু করেছে, তো আসল তো হচ্ছে দুই তিন চার করা উচিত। তো শেখ বলছে যে ওটা আজকালকার জামানা নেই, আজকাল ভয় করাটাই হচ্ছে আসল। দুটো তিনটে চারটে সামলাইতে পারবো নাকি হিমশিম খাবো, ভয় করাটাই হচ্ছে আসল। শুনে রাখেন ভালো করে, যাদের একটু হ্যাঁ ভিতরে কি সুরসুরি আছে বিয়ে করার জন্য, দুটা তিনটা এখনো শখ আছে। আর এটা এই যৌবন চলে গেলে শেষ হয় না। এটা আরেকটি আমি অভিজ্ঞতা বলছি, এবং যে অভিজ্ঞতাগুলি ওলামায়ে কেরামগণ নকল করেছেন, বয়স যত বাড়বে তত বেশি বিয়ে করার ইচ্ছা হবে। এটা মনে হয় কোনোদিন শোনেননি। আপনার বিশ পঁচিশ বছর বয়সে যখন বিয়ে করেছেন, বিয়ে করার পরে কিন্তু দ্বিতীয় তৃতীয় বিয়ে সাধারণত মন চায়নি। এটা বেশি মন চায়, উদ্গ্রীব হয় মানুষ বিয়ে করার জন্য দুটো তিনটে চারটা কখন জানেন? চল্লিশ পার হয়ে গেলে। চল্লিশ পার হলে তখন শখ উঠবে, কারণ তখন একটু পকেটটা গরম হয়েছে ইনকাম করতে করতে, আর তখন মন মেজাজ তৈরি হয়েছে। হ্যাঁ, এটা প্রাকৃতিক বিষয়, শুধু পকেট গরম না হইলেও জি পঞ্চাশ ষাট তারপরে বিয়ে করতে মন চায়, তখন আরও বেশি চাইবে। ওকে জিজ্ঞাসা করে ভালো করে যে তোমার যখন পঁচিশ ত্রিশ ছিল তখন কি তোমার দ্বিতীয় তৃতীয় বিয়ে করার জন্য খুব মনটা চাইতো, টানতো? না, তখন টানতো না, কারণ তখন ওইটাই ছিল তার জান্নাতি রমণী, সুন্দরী, আঠারো বছর পনেরো বছর বিশ বছরের ছিল। কিন্তু এখন সেটা হয়ে গেছে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরের, আর তাতে কোনো আকর্ষণ নেই, শরীর ঢিলাঢালা হয়ে গেছে, যার ফলে নতুন কিছু স্বপ্ন দেখছে পঞ্চাশ ষাট হয়ে যাওয়ার পরে যে আরও একটু যদি হ্যাঁ পেতাম। হ্যাঁ, এটা মানুষের স্বভাব, পুরুষদের স্বভাব, মানুষ মানে পুরুষের স্বভাব বলছি।
আজকাল ভয় করা, একাধিক বিয়েকে ভয় করাটা হচ্ছে আসল। কেন? কে ভয় করে না যে আমি ইনসাফ করতে পারবো না? এমন কোন ব্যক্তি আছে যে সাহসের সাথে বলবে যে আমার এমন ইমান মজবুত যে আমি হ্যাঁ বেইনসাফি করব না, অবিচার করব না, সুবিচার করতে পারবো আর বাড়িকে ঝামেলা মুক্ত রাখতে পারবো? আছেন কেউ? এই ক্ষেত্রে কিন্তু দু একজনকে দেখেছি, না না আমার আত্মবিশ্বাস আছে, আমি বিচার সুবিচার করতে পারবো। তারা কি দেখেছে দ্বিতীয় তৃতীয় বিয়ে দ্বিতীয় বিয়ে করার পরে অবস্থা খারাপ, তারা সবচেয়ে বেশি অবিচার করেছে। কারণ ইমানের ক্ষেত্রে যে যত বেশি সাহস করে জানতে হবে তার ইমান বেশি দুর্বল, আর যে যত বেশি ভয় পায় যে কি জানি কি হয়, তার মানে তার ইমান আছে, চিন্তা আছে, ইমান নেই, কি জানি হিমশিম না খেয়ে যায়। জি, তো <clears throat> যারা দুনিয়াতে বিয়ে করেছেন এক অথবা একাধিক, আর তারা জান্নাতি, এরা থাকবে। জি, কিন্তু এরা এইরকম থাকবে না, তারা অত্যন্ত সুন্দরী হবে, তাদের গুণ এই যে কোরআনে বর্ণিত হাদিসে বর্ণিত গুণগুলি হবে। আর আর এক শ্রেণী হচ্ছে হুরুন আইন, যাদেরকে আল্লাহ বলেছেন হুর হাওড়ার বহু বচন, আর হাওড়া মানে হচ্ছে ফর্সা উজ্জ্বল, জি ফর্সা উজ্জ্বল এক বচন, আর হুর হচ্ছে বহু বচন, আর আইন আয়নার বহু বচন। আয়না মানে হচ্ছে ডাগর চক্ষু বিশিষ্ট। ডাগর বুঝেন তো? ডাগর বুঝেন না? আরে ডাগরা ডাগরা চোখ বুঝেন না কথাগুলো, বাংলায় বুঝেন না আপনার? মানে বড় চোখ, বড় চোখ দেখতে ভালো লাগে না ছোট চোখ দেখতে ভালো লাগে? পুরুষ হোক আর নারী হোক, বড় চোখ ভালো লাগে না ছোট চোখ? এই ছোট ছোট চোখ দেখতে ভালো লাগবে না। যতই চামড়া সুন্দর হোক ছোট চোখওয়ালা মানুষকে দেখতে ভালো লাগে না, কিন্তু যত বড় চোখ হবে তত দেখতে ভালো লাগবে। আর বড় চোখের ভিতরে যদি ওই যেটা রঙিন অংশ, সাদা সাদার ভিতরে কালো যে আছে, সেটা যত বেশি কালো হবে তত সুন্দর লাগবে, যত বেশি কালো হবে তত বেশি সুন্দর লাগবে। অনেকে কালো থাকে না। জি।